দেখো আজকেও সেলাই টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আর যেটা আজকে শেখাবো তোমাদের সেটা হচ্ছে স্কুল ড্রেসের বেল। আর বেলটা দেখো, এটা হচ্ছে পায়ের গোড়ালিতে যেটা হয় আমি সেটাই ইউজ করছি, কারণ আমার সেই রোল পেস্টিংটা নেই। তো এটা দেখো লম্বা নিচ্ছি আমি কত বলো তো, তিরিশ ইঞ্চি নিলাম। তিরিশ ইঞ্চি মেপে কেটে নিলাম। এই দেখো টুকরো করে নিয়েছি আর সমান করে নিলাম মাথাটা। আর এটা হচ্ছে কি করতে হবে বলো তো, বসিয়ে নিতে হবে। তো বসিয়ে নিয়েছি, এই দেখো নিয়ে বাড়তি কাপড়টা কেটে দিলাম এক ইঞ্চি রেখে। এবার কি করব বলো তো, এই পাশে যে ইঞ্চিখানে কাপড় আছে এই পাশটা আমি দুই সুতো সেলাই করে, দুই সুতো ধরে সেলাই করে দেব। তো এই সেলাইটা মেন সেলাই হবে, তাই এক লেভেলেই পুরোটা সেলাই করে বেরোতে হবে, কারণ এই সেলাইটা দেখা যাবে উপর পাশে। তো এক পাশের কাজটা আমি আগেই সেরে নিচ্ছি, তাহলে এইটার কাজ আর পরে আর করতে হবে না। তো এবার যেটা করব, এবার যেটা করব সেটা হচ্ছে কি বলতো, এই দেখো আমার কাপড়টা বসানো আছে, এই পাশটায় বাড়তি কাপড় অনেকটা আছে। তো এ পাশে দেখো দুই চুল কাপড় রেখে আমি পেস্টিংটার বার দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আর সেলাই দিয়ে ওই বাড়তি যে কাপড়টা আমি সেলাই করার পরে কেটে বাদ দিয়ে দেব। তাই একবারে কাপড় থাকলে সুবিধা হয়, আর যদি কাপড়টা আমি দুবারে ভাঁজ করি তাহলে সেটা হচ্ছে একটু ভেজাল দেখা দেবে। আর এটা যেহেতু আমি একবারে করছি তাই এটায় কোনো সমস্যা হবে না। তো বাড়তি কাপড়টুকু আমি কেটে ফেলে দেবো, আর যেটুকু সেলাই ধরে রাখতে হয় সেইটুকু কাপড়ই রাখবো, আর বাকিটুকু কেটে বাদ দিয়ে দেবো। তো আমি কেটে নিয়েছি। আর এই পাশটাতে তো সেলাই দিয়ে দিয়েছি, মেইন সেলাই তোমরা দেখতে পেয়েছো। আর মানে ভাঁজের সেলাই যেটুকু লাগবে দুই সুতো সেইটুকু রেখে কেটে দিচ্ছি। এবার দুই মাথা সেলাই করে দেব। এই দেখো এই কোনাটা সেলাই করে এবার সুতোটা সমান করে কেটে দিচ্ছি বাড়তিটুকু। এবার একটা মাথা হয়ে গেল, এবার আর একটা মাথা, এই মাথাটাও সেলাই করে দেব। ওই প্রতি প্রতিটা জায়গাতেই দুই চুল করে কাপড় রেখে দেবো, তাহলে আমার উল্টাতে সুবিধা হবে। কেন বলো তো, বক্রমটা মুখে মুখে হলে না ভালো হয় না সেলাই। তো এই দেখো সেলাই দিয়ে নিয়েছি, এবার আমি উল্টে দেব।
এই দেখো উল্টে স্ক্রুড্রাইভার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একদম চোখা করে দিচ্ছি, দুটো মাথাই তাই উল্টানো হয়ে গেছে। আর দেখো যে মাথাটা আমার ওই বাড়তি দুই সুতো কাপড় রাখা ছিল, মানে পরে কাটলাম, তোমরা দেখতে পেয়েছো, সেইটা একদম ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দুই মুখ মিশিয়ে একদম মুখে মুখে সেলাই দেব, একদম মুখে মুখে পুরোটাই মুখে মুখে সেলাই সেলাই দিয়ে বেরিয়ে যাব। পুরোটা একইভাবে সেলাই দেবো, কোথাও বাড়তি কম বা বেশি কিছুই করব না। তো বারবার সমান করে ধরে নিতে হচ্ছে কেন বলো তো, কারণ এই কাপড়টা এক পাশটা আগে সেলাই দিয়েছে আর একটা পাশ এখন দিচ্ছি। এই দেখো কোনাটা ভালো করে ঢুকিয়ে দিয়ে তারপরে শার্ট করে একদম কোনা অবধি চলে আসবো এবার সেলাই দিতে দিতে। তো এই দেখো কোনা এই পাশের মুখও মেরে দিলাম, মেরে এবার যে সেলাইটা দিচ্ছি সেটা হচ্ছে লবে লবে, মানে লবে লবে সরি, মানে ওই যে একটা তো মুখে মুখে এক পাশ দিয়ে দিয়ে দিলাম, আর এই পাশটার মুখে মুখে সেলাই বাকি আছে, তো এই পাশটায় মুখে মুখে সেলাই দিয়ে দিচ্ছি। দেখো তোমরা এক লেভেলে সেলাই দিয়ে বেরিয়ে বেরিয়ে গেলাম, গিয়ে এবার এই সেলাইটাকে ঘুরিয়ে এই মাথায় নিয়ে আসবো। এবার ঘুরিয়ে একদম সেলাই অবধি নিয়ে ওখানে গিট দিয়ে তারপরে আবার ঘুরে ঘুরে যাব। তো এবার যেটা দিচ্ছি সেটা দুই সুতো ভেতর দিয়ে, কারণ এখানে সেলাই হবে চারটে। তো সেলাই দিয়ে বাইরে চলে গেলাম আর এই মুখটা ভালো করে মেরে দিচ্ছি। এবার দেখো আমি হুকটা লাগাবো, এটা হচ্ছে হাতে সেলাই করা হুক, কারণ বাড়ি মারারটা লাগাবো না, কারণ বাড়ি মারারটা সবসময় মানে জং ধরে যায়, আর এটা হচ্ছে সেটা হবে না, এটা প্রয়োজনে ঢিল হলে টাইট করা যাবে। তো এক এক মাথায় দুটো করে হুক লাগাবো, একটা এই সাইডে আর একটা ওই সাইডে।
ঠিক একইভাবে এই মাথায় ঘাট লাগিয়ে নিতে হবে পাঁচ ইঞ্চি বাদে, যেহেতু আমি তিরিশ ইঞ্চি নিয়েছি। আর ফিক্সড কোমর হচ্ছে ফিক্সড কোমরটা পঁচিশ, পঁচিশ রেখে বাদ বাকিটা বাড়তি রেখে দেবো। তো এই দেখো এখন আমি ঘাট লাগাচ্ছি, বুঝেছো? তো মাপটা তোমাদের দেখাইনি, আসলে অফ ক্যামেরায় করা হয়ে গেছে, আসলে তখন কারেন্ট চলে গেছিলো তো। তো দেখো আমার বেল রেডি হয়ে গেছে। তো এভাবেই খুব ঝটপট তোমরাও বেল বানিয়ে ফেলো, আর একটু বাড়ি মেরে দেবে দেখো, তাহলে লাগাতে সুবিধা হবে। আর এবার আমার বেল রেডি, দেখো এটা খুব সহজেই তৈরি হয়ে গেছে এভাবে।